হ্যালো, গুড আফটারনুন, আমি সুকান্ত। আর thank you so much যারা আমার ফলোয়ার্স, যারা ফলো করছেন, যারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছেন। আজকে একটা পয়েন্ট নিয়ে ছোট্ট করে আমার পয়েন্ট অফ ভিউটা আর কি আপনাদের সামনে রাখবো। আমি শুরুতে এটাই বলতে চাই যে আমি ভুল হতে পারি, বাট আমি যেভাবে ফিল করি সেটা আমি এক্সপ্রেস করব। কারণ একটা সময় ছিল যখন আমি আমার মনের কথা এক্সপ্রেস করতে পারতাম না। ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যুতে কী বলবো, কীভাবে বলবো, শব্দগুচ্ছ মানে বাক্যের শব্দগুলো এলোমেলো হয়ে যেত। তো অনেক লো কনফিডেন্সে ছিলাম। আজকেও যে খুব কনফিডেন্ট আমি তা না, কিন্তু আপনাদের রিকোয়েস্ট করব যে যদি কিছু ভুল ত্রুটি হয় ধরিয়ে দেবেন। টপিকটা হচ্ছে, গতকাল একজন ভাইয়ের ভিডিও দেখছিলাম, নামটা বলতে চাই না, খুব সাপোর্ট করি, খুব ভালোবাসি, খুব পছন্দ করি ওর ভিডিওসগুলো, মানে ইউটিউবে খুব সুন্দর সাবস্ক্রাইবার গ্রোথ হচ্ছে ওর। ও লাস্টে একটা টপিকের শেষে বলছিল যে কিছু মানুষ যারা আর কি মানে লিখে দেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে দেন যে কন্ট্যাক্ট ফর অনলাইন ক্লাস। তারপর আমি ভাবলাম যে ব্যাপারটাকে মানে অবশ্যই গায়ে তো নেওয়া উচিত, কিন্তু পজিটিভ ওয়েতে। আমি ভাবলাম যে চলো আমি ব্যাপারটা নিয়ে ভাবি, because আমাদের ইউটিউব চ্যানেলে প্লাস আমি ইনস্টাগ্রামে যে ভিডিওসগুলো আপলোড হয় সেখানে আর কি আপলোড করি বা মেনশন করে দিই যে কন্ট্যাক্ট ফর অনলাইন ক্লাস, সেখানে আমাদের একটা নাম্বার মানে প্রোভাইড করা হয়। মানে ওই ভাইটার বক্তব্য এক্স্যাক্টলি এটাই ছিল যে আমি ওভাবে মানে গান বাজনা নিয়ে বিজনেস করতে চাই না। আমি আপনাদের বললাম যদি কেউ ইচ্ছুক থাকে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো আমার মনে হলো ব্যাপারটা একটু সিম্পলিফাই করা যাক। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এর অর্থ আমি গান বাজনা নিয়ে বিজনেস করছি। আর ওই ভাইটি একটু বললো যে আপনারা চাইলে জয়েন করবেন, না চাইলে জয়েন করবেন না, আমি অত স্ক্রিনে দেবো না, ইত্যাদি ইত্যাদি। সো সেটা কি বিজনেস নয়? আমার আরেকটা কথা ভাবলাম যে বিজনেস ওয়ার্ডটা কি খুব খারাপ ওয়ার্ড? ঠিক আছে, আপনারা আপনাদের ডেলি লাইফস্টাইল চালাতে গেলে মানে প্রত্যেকের family backup, family background, ফ্যামিলির অবস্থা প্রত্যেকেই জানে। যেমন আমি আমার ব্যাপারে ছোট্ট করে বলি, যখন আমার মানে যখন জ্ঞান হয় তখন বুঝতে পারি অভাব কী জিনিস। সেই জায়গা থেকে আর কি ধাপে ধাপে আমাদের গ্রোথ। তো সেই জায়গা থেকে প্রত্যেকের রিকোয়ারমেন্টের জায়গাটা আলাদা। আর যখন মা কখনো অসুস্থ হয়ে পড়েন, কোনো হসপিটাল বা নার্সিংহোমের বা কোনো ডক্টরের কাছে যাওয়ার বিষয় থাকে, তখন বুঝতে পারি যে পুঁজিটা থাকা, টাকা পয়সা থাকাটা কতটা জরুরি। তো সেই জায়গা থেকে আমাদের সবার একটা দায় আছে, সবার একটা রিকোয়ারমেন্ট আছে যে আর্নিং করতে হবে। আর আমি সেই ব্যক্তি যে আর কি একটা সময় IT সেক্টরে জবে ঢুকেছিলাম, ফিল করেছিলাম যে জবের সেকশনটাতে কতটা ডিফিকাল্ট। 9 ঘন্টা ডিউটি বলে 12 ঘন্টা 11 ঘন্টা, এই বিষয় না হয় অন্য একটা ভিডিওতে শেয়ার করব যদি আপনারা চান। কিন্তু সেই জায়গা থেকে যখন ফুললি ফোকাসড হয়ে যায়, একটা মানে রিস্কই নিয়েছিলাম যে চলো মিউজিকের দিকটাতে আমি ফোকাস করব, কিন্তু আর্নিং তো দিনের শেষে চাই, কিচ্ছু করার নেই। ওটাকে বিজনেস বললে বিজনেস তো অবশ্যই সব কিছুই বিজনেস। বিজনেস আর স্ক্যামের মধ্যে আমি ডিফারেন্সিয়েট করতে পারি, অর্থাৎ আমি কিছু পাবো, তুমি কিছু পাবে, তাহলে সমাজে ব্যালেন্স থাকবে।
আরেকটা কথা হচ্ছে গান বাজনা শিখিয়ে, অর্থাৎ আমি গানের ক্লাস করাই, আমি গিটারের ক্লাস করাই, আমি ইউকুলেলের ক্লাস করাই। আমাদের একাডেমির একজন শিক্ষক আছেন, তিনি কিবোর্ডের ক্লাস করান। আমরা প্রত্যেকে সে অর্থে অবশ্যই বিজনেস করছি, কিন্তু বিজনেসটা খারাপ ওয়ার্ড নয়। আমি জাস্ট এটুকুই আপনাদের আমার পয়েন্ট অফ ভিউটা শেয়ার করছি। সব কিছুতেই বিজনেস আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি মানে বিজনেস ওটা কেন খারাপ নয় সেটা একটু এক্সপ্লেন করি। কারণ আমার ফিল হয় যে আমি যেটুকু নলেজ আমার আছে, সেটা গিটার প্লেয়িংয়ের ওপরে হোক, গানের ওপরে হোক বা ইত্যাদি ইত্যাদি, সেটা শেয়ার করছি। ওই স্কিলটা শেয়ার করার মাধ্যমে আমি আর্ন করছি না বা আপনারা আমাকে পেমেন্ট করছেন না। আপনারা পেমেন্ট করছেন because আমি যে সময়টা ইনভেস্ট করছি, প্রত্যেকের লাইফ স্পান একটা লিমিটেড। আমি আমার ডেলি লাইফে কোন দিকে কতটা টাইম ইনভেস্ট করব, সেই সময়টা প্লাস এফর্টটা, সেটার বেসিসে আপনারা আমাদের পেমেন্ট বা ফিস দিচ্ছেন। যা আপনাদের তার পরিবর্তে প্রোভাইড করা হচ্ছে, অর্থাৎ সেটা গান রিলেটেড হতে পারে, গিটার রিলেটেড হতে পারে, সেটার বেসিসে আমার মনে হয় না কোনো ফিস হয় বলে, সেটা অমূল্য। সুতরাং গান বাজনা শিখিয়ে যদি বলেন যে আমরা আর্ন মানে বিজনেস করছি, তাহলে বোধ হয় আমার মতে একটু ভুল হয়ে যাচ্ছে। বিজনেসটা করছে, সবাই করছে। আজ আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট ফর অনলাইন ক্লাস, আর কেউ হয়তো ডিসক্রিপশানে দিচ্ছে, কেউ হয়তো আরও অন্যভাবে দিচ্ছে। প্রত্যেকের একটা তাগিদ আছে, আর্ন করতে হবে। তো দিনের শেষে কী করবেন? আমি এই সামান্য কিছু স্কিল জানি, সেটা জন্য আমি সেটার পেছনে আমি ইনভেস্ট করি, আমি নিজেও, এবং আমি কাউকে সেটা গাইড করি। আমি যে সময়টা দিচ্ছি, আমি যে এফর্টটা দিচ্ছি, তার উপর বেস্ট করে আপনারা আমাদের ফিস প্রোভাইড করছেন। সো আমার মনে হলো যে এই ধারণাটা পরিষ্কার হওয়া দরকার যে যারা গানের ক্লাস করান তারা গানের ক্লাস করিয়ে ফিস করছেন না, সময় দিচ্ছেন, এফর্ট দিচ্ছেন, তার বেসিসে। প্রত্যেকের অবশ্য রিকোয়ারমেন্ট আলাদা থাকে। কেউ বলেন মান্থলি অমুক টাকা, কেউ বলে অমুক টাকা, সেটা তার বিষয়। সেটা নিয়েও বোধহয় কোনো রকম ক্রিটিসাইজ করা উচিত না। ওটা ওর চয়েস, ওনার চয়েস, আপনার চয়েস আপনার কাছে, ওনার চয়েস ওনার কাছে। আমার মনে হয় যে মিউজিক নিয়ে যারা চর্চা করছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করব একটু উদার হতে হবে। প্রত্যেকের একটা নিজস্ব আঙ্গিক আছে, সেটাকে রেসপেক্ট জানাতে হবে। দিনের শেষে একটু ভাবনা চিন্তা করবেন, একজন মুদিখানার দোকান খুলে বসেছেন, তিনিও বিজনেস করছেন, কিন্তু গান বাজনা যারা ক্লাস করাচ্ছেন, দিনের শেষে এত একাডেমি আছে, এত বড় বড় মানুষ আছেন, অনেক বড় বড় সিঙ্গার্স আছেন, তারাও ক্লাস করান, তারাও কিন্তু ক্লাস করিয়ে আর্ন করেন, তাহলে তারাও বিজনেস করছেন, কিন্তু ওই ওয়েতে, ওই আঙ্গিকে বিজনেস করছেন যেটা আপনারা একটু তাচ্ছিল্য করে বলেন, সেটা না বলা উচিত বলে আমি মনে করি। বাকিটা আপনাদের বক্তব্যের জন্য আমি অপেক্ষা করব।
আমি অবশ্যই স্ক্রিনে কেন দিই সেটা বলে আমি কনক্লুড করছি এই ভিডিওটা, কারণ আমার মনে হয় অনেক ব্যক্তিরা এমন আছেন গ্রামাঞ্চলের বা অনেক মানে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট ব্যবস্থাটিকে অতটা ভালো বোঝেন না। তো সেই জায়গা থেকে সামনাসামনি শো করলে তাদের ইচ্ছা থাকে, কিন্তু তারা খুঁজে পান না। এখন আপনি বলবেন যে খুঁজে পাওয়াটা ওর দায়িত্ব, ওনার দায়িত্ব। কখনো কখনো একটু এই ব্যাপারগুলোতে পাশে থাকা দরকার। যদি উনি ইন্টারেস্টেড থাকেন, আমরা জোর করে তো বলছি না যে ক্লাস করুন, কিন্তু তথ্যটাকে সামনে রেখে দিচ্ছি। কারণ ভিডিওটা উনি ভিডিও জুড়ে আর কি তথ্যগুলো বা ভিডিওটা দেখছেন, ফলো করছেন, অনেক কথা শুনছেন আমাদের। তার পাশাপাশি যদি ইন্টারেস্ট জাগে যোগাযোগ করবেন। যেমনটা শুরুতে বলেছিলাম যে বিজনেস আর স্ক্যামের মধ্যে একটা অনেক বড় ডিফারেন্স। বা আমি বললাম যোগাযোগ করুন, আমরা ক্লাস করাবো, কিন্তু আমরা ক্লাস সেভাবে করাচ্ছি না, আমরা এক প্রকার স্ক্যাম করছি তখন। কিন্তু আমি যদি এফর্ট দিই, আমার চেষ্টার যদি সেভাবে ত্রুটি না থাকে, তাহলে বোধহয় অবশ্যই বিজনেস হওয়াটা ভালো, বিজনেস করা উচিত। তো এটা আমার বক্তব্য ছিল, বাকিটা আপনাদের মতামত। অনেক বড় লেন্দি ভিডিও করে ফেললাম, অবশ্যই আপনারা জানান। আর ইনফ্যাক্ট আমি রিকোয়েস্ট করবো, যদি আমার কথায় কোনো ভুল থাকে সেটাকে শুধরে দিন, কারণ আমি খুব এনজয় করি, আমি খুব গ্র্যাব করি, আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার জন্য আমি মুখিয়ে থাকি। Thank you so much এতটা যারা মানে পুরোটা ভিডিও দেখলেন। কিছু কিছু ক্ষেত্রে আমার একটা মানে বড্ড লো কনফিডেন্সের কারণ ছিল কথা জড়িয়ে যাওয়া, সেটাকে অকপটে স্বীকার করছি, সেই জায়গাটা থেকে বেরোনোর চেষ্টা করছি। এই ভিডিওর মধ্যেও হয়তো দু চারটে জায়গায় এরকম হয়েছে, বাট I hope এরকম বক বক করতে করতে ক্যামেরার সামনে এরকম কথা বলতে বলতে কিছুটা শুধরে নেব বা কিছুটা বেটার জায়গায় আসতে পারবো। ভালো থাকবেন। মিউজিক নিয়ে যারা আছেন লাইফে অনেক কিছু পেয়ে গেছেন, উদার হন, কাউকে নিয়ে কোনো ক্রিটিসাইজ করার দরকার নেই, আপনি আপনার কাজটা করুন। Thank you.